Shivkanya Gaming, যার ইউটিউবে কিন্তু 7000 কম 6 লক্ষ সাবস্ক্রাইবার আছে। তার থেকে বড় বিষয় তার একটা লাল টুকটুকা সুন্দর দেহার চেহারা আছে। যাই হোক, রিজন 117-তে থাকা আবিদ ভাই এন্ড কাব্য ভাই আইডিতে খেলা ফয়সাল ভাইকে নিয়ে চলে আসছি তার সাথে ম্যাচ মেকিং করতে।
খেলা হবে, খেলা হবে,
খেলা তো হবেই, কিন্তু আফসোস এখনো এই টাকলা চাচুর মতো প্রো প্লেয়ার হতে পারি নাই। তাই নিয়ত করি লাইভ স্ট্রিম দেখে দেখে মারার।
লাস্ট প্লেয়ার নাকি?
কিন্তু ওই যে একটা কথা আছে না, ভাত পাই না খাইতে আবার স্বপ্ন দেহি মাইয়ারে পটাইতে, তো সেম ভাবে গেছিলাম তাকে মারতে এবং মারা খেয়ে চলে যায়।
আর শালা আমার কাছে এমএ2 হলো কেমনে ভাই? এমএ2 হলো কেমনে ভাই? লাইভ স্ট্রিমে পরে দেখছি।
देखो ना, यहाँ देखो, यहाँ देखो, यार तुम तो रश कर रहे हो।
इधर ही आओगे।
अच्छा हां,
जल्दी टपको रे, बच जाओगे, इधर ही आ जाना।
नीचे कूदना, ठीक है। ये बंदा ऊपर आ गया यार।
यार इतना रिकॉल हो रहा है ना मेरा MP40, इसलिए मैं UMP से खेलता हूँ। साई तुम पे आ रहा है
भाई, कितनी
এই করছে হইছে, ই চার্জ করছে না এইজন্য এটা নামছে। স্কাইলার দাও।
শেষ।
এই স্নাইপার মারে, স্নাইপার মারে, স্নাইপার মারছে, বাঁচাও। অল নাইস পারভেজ, শাবাশ। 10 সময় বাঁচায় দিয়ে দাও। আবার দাও কই নামে?
আমার নামে দাও, আমার নামে দাও। আমি ভাই একটু মারুম ভাই, আমি একটা টিকটক বানাম ভাই।
ওরে শালা,
আমারটা হয়ে গেছে, আমারটা হয়ে গেছে।
আমিও মারবো, আমিও মারবো একটা।
সবাই মারবার চাই, যাই হোক।
ওরা আবার পিকে নামতাছে, পিকে আসো, দেখা হবে ডার্লিং। কেমন?
ওরা তো ভাই ফিরিয়ে নিবি, ওকে মারলাম।
আমিও মারবো ভাই।
আরে ওই তো আমার বান্ধবী হয় বুঝছেন, আমাকে একটু মারতে দিয়েন।
গেমের ভিতরে চলে আসছে নতুন টপ আপ বোনাস ইভেন্ট, যেখানে তোমরা 1000 ডায়মন্ড টপ আপ করলে 1000 ডায়মন্ড ফ্রিতে পাবা। তাই 100% ট্রাস্টেড এবং খুব সহজে পাওয়ার জন্য চলে যেতে পারো গ্রিন টপ আপে। এখানে তোমরা এই অফারটা সহ উইকলি, মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। তাই তাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য চলে যাও, আমার পিন কমেন্টে লিংক দেওয়া আছে।
এটা তো নাজমুল ভাই দু পার্টনার ইনে মাইক নে।
দূর।
এখন তোমরা অনেকেই বলবা শালা বট খেলা পারস না, মারার এত সুন্দর একটা সুযোগ আছিল তারপরও মারতে পারলি না। আরে ভাই পারুমটা কেমনে, হারা দিন দেই জুন পুশ আর দেই সোশ্যাল পুশ, জুন পুশ আর সোশ্যাল পুশই পারি না, আর এই জায়গায় এত সুন্দর মাইয়ারে কেমনে মারমু? এখন অনেকেই কবো তাহলে মাইয়াটারে মারার এত শখ কে? আরে ভাই এত সুন্দর একটা মাইয়া মারার তো শখ হই। মানে গেমের ভিতরে মারার, তোমরা আবার উল্টা উল্টা কিছু ভাইবো না, আমি জানি ভাই তোমাকে মাইন্ড অনেক খারাপ।
ইয়া ইয়া ইয়া।
যাই হোক, আমাকে আবার রিভাইভ দেয় দেয় এন্ড লাইভ স্ট্রিমে দেখি সে ফ্যাক্টরিতে আছে, তাই আমিও চলে আসি ফ্যাক্টরিতে তাকে মারতে। যদিও অলরেডি দুইবার মারা খাইছি, তো কি হয়েছে? কবি বলেছে একবার মারা খাইলে মারা খাওয়ারও 3-4 বার। এখন আবার জিজ্ঞাসা না কবির নাম কি, কেননা কবির নাম বলতে গেলে আমার আবার 72 লাখ দা পানি বেরা প্যান ভিজে যাবো।
নিজের উপরে নিজে গ্রেনেড মারে।
না রে ভাই, আমার গ্রেনেড চলে আসে।
मार रहा है बे।
क्या है? ठीक है, ऊपर आ गया।
कन्या ऊपर आ रहे हो।
एक और आ गया।
आप ऊपर, कन्या आप ऊपर नहीं हो।
नीचे थी ना।
वो डाउन है, वो डाउन है।
मुझे लगा ऊपर हो आप।
खत्म खत्म।
आईडी भी नहीं है मेरे पे।
उसको किसी और ने मारा है बाहर साइड से।
তো এখানে যদিও আমি তাকে মারতে পারি নাই, কিন্তু তার কিল কিন্তু একটা আমি চুরি করে ফেলেছি। আর লাইভ স্ট্রিমে দেখছি সে এদিকে চলে আসছে, তাই আমি ওইদিক চলে আসি। আর তোমরা এটা কিন্তু খুব ভালো করে জানো, লাইভ স্ট্রিমে একটু ল্যাগ থাকে, মানে একটু লেট থাকে।
মুন্না ভাই নাল P90 দৌড়া কিছু একটা খেয়ে দাও।
বলতেছে কি বলতেছে জানো?
লাইট দেখে মার रही है यार।
সমস্যা নেই, সমস্যা নেই, বললো বললো।
তো এদিক দিয়ে হালকা ঘোরাঘুরি করার পর যখন তাকে পাই না, আবার আমি ফ্যাক্টরির ভিতরে চলে আসি। আর এমন সময় চলে আসে আমাদের উজ্জ্বল ভাইদের স্কোয়াড এবং সিটিজি পারভেজ আমাকে মেরে পাঠিয়ে দেয়।
না, একজনে বাঁচাই দিছি। হ্যাঁ
ঠিক আছে, আমি কই যাব? উজ্জ্বল ভাই
ক্লকে যাও, ক্লকে যাও, ক্লকে যাও ভাই, কি করো?
ওরা ওয়াইপ আউট হয়ে গেছে ভাই।
500 टोकन है कन्या गैराज में।
ये ले लो, heal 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 drone, heal drone. हाँ बंदा आ रहा है।
गई। इसको नहीं देखा क्या आपने?
जिसको देखा, जिसको देखा।
अरे मैं आया एक मिनट।
তো যাই হোক, Shivkanya Gaming কে মারতে পারি নাই তো কি হইছে, মরতে তো পারছি। এত সুন্দর একটা মাইয়ার হাতে যে মরছি, এটাই কত, আবার মারমু না।
আমি ভাবছিলাম এদিকে টোকেন চার্জ দিয়ে আমি রিভাইভ দিই।
কোন দিক দিয়ে?
তো এদিকে টোকেন ছিল, সে একটা মারবে না।
টোকেন টাচ দিয়ে
ফ্যাক্টরিতে চলে যেতাম, মারি দিয়ে
ফুল স্কোয়াড। আমি মার খেলাম ফ্যাক্টরির কাছে, তুমি যাও ফ্যাক্টরিতে বাসায়।
আসলে আর
মরো।
পিছে আইছে।
পিছনে হচ্ছে।
এখন অনেকেই কব শালা বট খেলা পারস না আবার ভিডিও আপলোড দেস, তোর চ্যানেল সাবস্ক্রাইব কারা করছে? ভাই আমার চ্যানেল যারাই সাবস্ক্রাইব করছে দয়া মায়া করে করছে, কেননা না পারি আমি জুন পুশ, না পারি আমি খেলা, না পারি সোশ্যাল পুশ, কোনো কিচ্ছু পারি না। তারপরও ভাই ব্রাদার্স আমার সাবস্ক্রাইব করে দিছে, তাই তুমিও সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক ভিডিওতে লাইক করে দিও, আর যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা সুখে থাকবা, আল্লাহ হাফেজ।